সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, দেখেন আমাদের দেশি কাতল মাছগুলো। অনেক মাছ চাষি ভাইয়ারাই বলেন যে আমাদের মাছের কাতল মাছের কালারগুলো কেমন আর কাতল মাছগুলো কেমন বড় হয়। দেখেন এখানে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, পুরো আট থেকে নয় ইঞ্চি সাইজের পোনা। আমরা এই সমস্ত ধরনের পোনা কিন্তু বিক্রি করে থাকি। এই মাছগুলো কিন্তু কেজি হিসাবে বিক্রি করা হয়। তাহলে যে কোনো মাছ চাষি এবং কি খামারি ভাই চাষি ভাইয়ারা আসেন, তারা এই সমস্ত ধরনের কাতল মাছ অথবা এই কার্পু মাছ অথবা রুই মাছ কিংবা মিরকেল মাছ এবং কি কালীবাউস মাছের ক্রস, এই মাছগুলো কিন্তু চাষ করতে পারবেন। এই এই হচ্ছে আপনাদের কার্পু মাছ। এই কার্পু মাছগুলো কিন্তু আপনারা চাষ করতে পারবেন। এটি কিন্তু কাতল, কার্পু, রুই, মিরকা, কালীবাউস সবগুলো এই মাছগুলো আপনারা চাষ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই কাতল মাছগুলো প্রতি শতাংশে মিশ্র মাছের সাথে দেওয়া যায় দুই থেকে তিন পিস পোনা, কিন্তু সবচেয়ে ভালো হয় দুই পিস পোনা প্রতি শতাংশে দিলে ভালো হয়। কেননা দুই দুই পিস পোনা দিলে প্রতি শতাংশে মাছগুলো ভালো বাড়ে এবং কি এক বছর আপনাদের এই কাতল মাছগুলোর ওজন হবে চার কেজি এবং কি সাড়ে তিন কেজি। এই মাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ রাখবেন আমাদের স্ক্রিনে প্রধান নাম্বার থেকে, এবং কি আপনারা টাইটেলের থেকেও নাম্বারটা নিতে পারেন। আর যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা এবং কি খামারি ভাইয়েরা যদি এই মাছগুলো চাষ করতে চান, দেখেন মাছগুলো কত সুন্দর, মানে এক সাইজ কাতল মাছের পোনাগুলো। এই কাতল মাছের পোনাগুলো যদি আপনারা চাষ করেন তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটি হচ্ছে আমাদের চাষের কাতল মাছ। পুকুরে এই মাছগুলো ভালো বড় হয়ে থাকে। এই মাছগুলো পুকুরেই চাষ করা সবচেয়ে ভালো। এখানে যে ট্যাঙ্কিতে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটি ঝর্ণার ভিতরে মাছটি রাখা হয়েছে। এখান থেকে কিছু মাছ আমরা এখানে দিয়েছি। তাহলে যে কোনো মাছ চাষি ভাইয়েরা যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা চাইলে আমাদের খামার থেকে এসে নিয়ে যেতে পারেন, এবং কি আপনারা যদি চান অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারেন। আর আপনারা যদি অর্ডার করেন বেশি করে, সেক্ষেত্রে এই মাছগুলো আমরা পৌঁছে দিতে পারি। দেখেন মাছের সাইজগুলো কত সুন্দর। মানে এই কাতলগুলো যদি আপনারা এক বছর চাষ করেন তাহলে অবশ্যই লাভ করতে পারবেন, কিন্তু মাছের কোয়ালিটি ভালো হচ্ছে। এরকম কোয়ালিটি সাইজের মাছ যদি ছাড়েন সেক্ষেত্রে আপনাদের গুণমান ভালো হবে। তো যে কোনো মাছ চাষি ভাইয়েরা যদি কাতল মাছ অথবা কার্পু মাছ, এরকম কার্পু মাছ এবং কি ছোটো কার্পু, মিনার কার্পু, সব ধরনের মাছই আমাদের কাছে পাবেন। এবং কি রুই, মিরকা, সিলভার, বিকেট, কাতল, ব্লাড কাপ, গ্লাস কাপ, সরপুঁটি, কালীবসের ক্রস, বিভিন্ন পদের মাছ আমাদের কাছ থেকে চাইলে আপনারা নিতে পারবেন। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দেবেন।